ওই দাদু, এই বুড়া বয়সে দৌড়ে দৌড়ে কোথায় যাচ্ছ?
বাজারে যাচ্ছি পাউডার কিনতে।
তুই সর, আমার দামাদুম যাইতে দে।
ওই মোটা হাল্ক,
রাস্তা সাইড দে, আমার তাড়া আছে।
দাদি সাইকেল নিয়ে কোথায় যাচ্ছ? দেখি সর, আমার ক্যামেরা স্ট্যান্ড কিনতে হবে বাজারে গিয়ে।
ওই বন্ধু, দাদু দাদি তাড়া কইরা কই যায়? বন্ধু তুই কই থাকিস? ইন্ডিয়াতে টিকটক আবার চলে আসতেছে, বাজারে পাউডারের দাম বাইরে গেছে। ওই বুড়ি, ভালো করে ড্যান্স শিখ, এইবার কিন্তু ভাইরাল হইতেই হবে।
তুমি তোমারটা চিন্তা করো, আমি এইবার ভাইরাল হমুই। সারাদিন ঘরে বসে থাকলে পেট চলবো? যাও ওই রিকশাটা নিয়ে চালানো শিখো আর দুইটা পয়সা ইনকাম করো।
বাবা জলদি চলো, দেরি হয়ে যাইতাছে। বাবা হাল্ক থামা, আমার হার্টের অসুখ আছে। চিন্তা কইরেন না দাদু, খালি শক্ত কইরা বসেন। বাহ বেটা, তুই শেষমেশ বিয়ার খাওয়া শিখলি।
এইগুলো আমি নিয়ে গেলাম, আর কোনোদিন খাবি না।
বাহ বন্ধু, তোর বাপ তো একটা শিয়ানা মাল।
কি বলিস তুই? আমি ভাবছি তোর বাপ।
ওই তাইলে ওইটা কেডা?
ধর ওরে।
বিদেশ থেকে আমার বাপে আসতেছে, বাজারে যায় ভালো দেখে চিংড়ি মাছ আনবা, কারণ আমার বাপে চিংড়ি মাছ খাইতে খুব ভালোবাসে।
এই দেখো কত বড় চিংড়ি এনেছি, তোমার বাপে তার বাপের জন্মেও দেখেনি।
এইটা রেঁধে তোমার বাপকে ঠুসে ঠুসে খাওয়াইয়া দিও। খাও আব্বা খাও, এই সবগুলোই খাইতে হবে কিন্তু, তোমার জামাই তো এইগুলা খায় না।
তাইলে তো খাইয়াই যাই।
মা, এইটা যেন তেন মুরগি নয়, এইটা হলো সাধু বাবা দিয়া মুরগি। এই মুরগি সোনার ডিম পারে গো মা, এই ডিম বেচে এবার আমরা ধনী হব।
ওরে বাবা, এত বড় মুরগি আমার বাপের জন্মে তো দেখিনি। আজকে খুব পার্টি হবে, যাই মুরগিটা নিয়ে সটকে পড়ি।
হাল্ক, মুরগিটা বাইরে রেখেছিলাম, এসে দেখি মুরগি নাই। আমার মনে হয় ভেনম মুরগি নিয়ে চলে গেছে।
ভেনম তুই কোথায়?
ওকে তো আজকে আমি মেরে ফেলবো।
ভাই, খুব খিদে পেয়েছিল তাই খেয়ে ফেলেছি।
আজকে আমি তোর পুটকি দিয়ে ডিম বাইর করব।
চল গরু চল, দামাদুম চল, স্কুলে গেলে লাভ হবে আমার ফলাফল।
ওই ছেলে, তুমি গরু নিয়ে স্কুলে যাচ্ছ কেন?
স্যার বলেছে গরুর রচনা লিখতে দিবে, দেখে দেখে লিখবো, তাই নিয়ে যাচ্ছি।
সারা দিন খালি নুলা মানুষের মতো ঘরে বসে থাকো, পুকুরে যায় মাছ মাইরা আনো।
চিল্লাস না, যাইতাছি মাছ ধরতে।
ওরে বাবা, এত বড় মাছ ধরে ফেললাম, বউ তো আজকে খুশিতে পাগল হয়ে যাব।
যাই এখন বাড়িতে যাই। দেখো কত বড় মাছ ধরেছি, যাও এখন নিয়ে ভালো করে রান্ধো, আমরা সুখে সুখে খাবো।
ঠিক আছে, আমি যাচ্ছি।
আমি অনেক কষ্টে তোকে ধরেছি, আমাকে তোকে স্কুলে নিয়ে যেতে হবে, না হলে শিক্ষক এবার আমাকে ফেল করিয়ে দেবে, কিন্তু আমি পাস করব। আসসালামু আলাইকুম স্যার।
ওই বল্টু, তুই বাঘ কেন এনেছিস?
স্যার, আপনিই তো বললেন আজকে বাঘের বিষয়ে লিখতে দিবেন, তাই এনেছি, দেখে দেখে লিখবো।
এই ট্রাক্টরটা আর চলবে না, বুড়ো হয়ে গেছে। তুমিও তো বুড়ো, তবু তো চলাফেরা করো।
হাল্ক ট্রাক্টর ঠিক করবে। আরে থাম হাল্ক, আমার ক্ষেতটা নষ্ট হয়ে যাবে।
শালা বুড়া দেই লই কি আমাদের অপমান করে, তার একটা ব্যবস্থা নিতেই হবে। বন্ধু, আমার কাছে আইডিয়া আছে, চল বুড়ার সবগুলা মুরগি চুরি করে পিকনিক করি। শালা বুড়া আমাদেরকে অপমান করা, দেখ এবার তোর মুরগি চুরি করে তোকেই খাবো, দেখি তুই কি করিস। ভাই জলদি চল, নাইলে বুড়া আইসা পড়বে। কি রে হুলকা, কি মনে করে?
দাদু, আমার আহনা পিকনিক করতেছি, তোমাকে আসতে হবে তাই বলতে আসেছি।
ঠিক আছে, টাইম চলে আসবো, যা এখন। হালকা সবজিটা খুব সুন্দর হয়েছে, আর এই লেগ পিসটা অসাধারণ।
খাও দাদু, তোমার লেগ পিস তোমারে খাইলাম।
নবাবের পুত, 10টা বাজে, এখনো ঘুমের থেকে ওঠার খবর নাই।
কি হইছে, সকাল সকাল চিল্লাইতাছো যে?
এখন তোর কোন বাপের সকাল? সারাদিন কোনো কাম কাজ নাই, খালি খাওয়া আর ঘুমানো।
এই নে ব্যাগ,
বাজার থেকে ভালো দেখে মূলা কিনে আনবি।
এই নাও তোমার মূলা।
এত বড় মূলা কেউ আনে? আর বাকি সবজি কই? সব টাকা দিয়ে তো এই মূলাই কিনছি।
হ্যাঁ মা, এতগুলা কিসের সবজি?
কেন, মূলা ভর্তা, মূলা ভাজা, মূলা রান্দা পক সব তো আছে।
মা, খাবার দেও, আমার অনেক জোরে ক্ষুধা লাগছে।
তোকে খাওয়াতে খাওয়াতে আমি একেবারে ফকির হয়ে গেলাম। আমার এই পাগলা বেতারে খাওয়াতে আমার অনেক কষ্ট হই।
হালকা, আমার যেন কেমন কেমন লাগতেছে। তোর দাদু মনে হয় কোনো মেয়ের লগে চিল করতেছে, সাথে বিয়ারও খাচ্ছে।
ধুর দাদি, কি উল্টাপাল্টা কথা বলছো? দাদু তো মারা গেছে আজ 5 বছর হলো, সেই কিভাবে ছিল করবে? তোমার মাথা ঠিক আছে না নেই?
হালকা, আমার মাথা ঠিকই আছে। তুই এক কাজ কর, আমারে লইয়া ছাদে চল, মনে হয় তোর দাদু ওখানে আছে, শিগগিরই চল।
দাদি, শক্ত কইরা ধরো।
ঠিক আছে নাতি ভাই, তুই কিন্তু লাহে লাহে যাবি, আমার কিন্তু বমি আসে।
ধুর দাদি, ছাদে তো কাউকে দেখছি না।
চল অল্প ঘুরে দেখি।
অক্সিজেনের টেনশন নাই, বিয়ারের বটল হাতে চাই, বুড়িটা খুঁজে মরুক, আমার এখানে মুনওয়াক চলুক।
ওই বুড়ো, তুই কি ভেবেছিলি তুই চান্দে এসে চিল করবি আর আমি আসতে পারবো না?